আসসালামু আলাইকুম, Mahfuz Europe Vlog-এ সবাইকে স্বাগতম। আমার প্রিয় সাবস্ক্রাইবার ভাইয়েরা এবং আমার ভিডিও যারা প্রতিনিয়ত দেখেন তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি করা। আপনাদের অনেকেরই আগ্রহ আমাকে নিয়ে। আমি আজকে প্রেজেন্ট করতে যাচ্ছি আমার ব্যক্তিগত ইউরোপ বিষয় নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে বিষয়গুলো সম্পর্কে জানতে পারবেন এবং আপনারও জীবনে হয়তো কোনো না কোনো উপকার হতে পারে। এটি প্রথম বিষয়, সেটি হচ্ছে আমি বাংলাদেশে রসায়নে লেখাপড়া করেছি এবং আমি শিক্ষকতা পেশার সাথে যুক্ত ছিলাম। আমি দীর্ঘ নয় বছর কোচিং টিউশনের সাথে সম্পৃক্ততা ছিল চট্টগ্রামে। আমি বাংলাদেশের দুর্নীতি এবং অনিয়মে বিরক্ত হয়ে সিদ্ধান্ত গ্রহণ করি ইউরোপে চলে যাব, নিজেকে ইউরোপে সেট করব বা সেটেল হওয়ার একটা স্বপ্ন দেখি। এবং ছোটোবেলা থেকে আমি সবসময় ইউরোপে আমেরিকা যাব এই ধরনের একটা মন মানসিকতা আমার ভিতর কাজ করতো। আমি ঘুমালেও স্বপ্ন দেখতাম আমি ইউরোপে আছি, ইউরোপে হাঁটছি, এরকম একটা বিষয় সত্যি। তো আমি বিসমিল্লাহ করে প্রথমেই সিদ্ধান্ত গ্রহণ করে নিজেকে যোগ্য হিসেবে গড়ে তোলার জন্য হোটেল ম্যানেজমেন্টের এক বছরের কোর্স করার এবং সাথে সাথে পাসপোর্টের জন্য আবেদন করা। আমি আমার পাসপোর্টের জন্য ট্রাই করি এবং পাসপোর্ট হতে দীর্ঘ একটি সময় লেগে যায়। তো পরবর্তীতে আমি এপ্রিল মাসে সাইদ আহমেদ রোমানিয়া ওনার কাছে ফাইল জমা দিই। আমি টার্গেট করি যে ইউরোপের কোন দেশের ভিসা রেশিও ভালো এবং নন সেনজেনের ভিতর কোন দেশে গেলে ভালো হবে। তাই আমি পরবর্তীতে রোমানিয়া সেনজেন হওয়ার একটা সুযোগ রয়েছে, এই ধারাবাহিকতায় আমি রোমানিয়ার জন্য টার্গেট করি এবং ফাইল জমা দিই। পরবর্তীতে পনেরো দিন পরে উনি আমাকে ফোন দিয়ে বলে যে আপনার অফার লেটার চলে এসেছে। তারপর দুই মাস পরে উনি আমাকে ফোন দিয়ে বলে যে আপনার ওয়ার্ক পারমিট চলে এসেছে, সিগনেচার করতে অফিসে আসেন। পরবর্তীতে আমি অফিসে যাই এবং ওয়ার্ক পারমিট আসলে পাঁচ লক্ষ টাকা দিতে হবে এরকম একটি নিয়ম ছিল। পরবর্তীতে আমি সে টাকাটি তাকে দিয়ে দিই এবং পরবর্তীতে আমি কিছুদিন অপেক্ষা করি। পরবর্তীতে রোমানিয়ার কিছু প্রবলেম ছিল, তাই ভিসা হতে একটু সময় লেগেছে। এর পরবর্তীতে আমার ডিসেম্বরে মেবি ভিসা হয়ে যায়। তখন আমাকে যখন ফোন দিয়ে বলে যে মাহফুজ ভাই আপনার ভিসা হয়ে গেছে, এখন আপনার ম্যান পাওয়ার করবো, টিকিট করব, কোম্পানির সাথে কথা বলে আপনাদের ফ্লাইট দিব এরকম। তখন আমি খুব অবাক হয়ে যাই যে এত দ্রুত ইউরোপের ভিসা পেয়ে গেলাম। এদিকে আমি আমার ব্যক্তিগত জীবনে ব্যস্ত। এটি পরবর্তীতে আমি বিশ্বাস করে তাকে টাকা দিয়ে দিই এবং পরবর্তীতে তিনি আমার ম্যান পাওয়ার করিয়ে টিকিট করিয়ে আমার ফ্লাইটের জন্য অপেক্ষা করতে বলে। এমতো অবস্থায় ফেসবুকে ভিডিও দেখতে পাই যে সাইদ আহমেদ রোমানিয়ার মাধ্যমে যে ভাইয়েরা আগে গিয়েছে, অর্থাৎ আমার আগে যারা দশ জন বারো জন এভাবে গ্রুপে গিয়েছে রোমানিয়াতে, তারা কাজ পায়নি, তারা হতাশাগ্রস্ত অবস্থায় কান্নাকাটি করা অবস্থায় বিভিন্ন ধরনের ভিডিও ইউটিউবে দিয়েছে। যারা আসলে ইউরোপ সম্পর্কে তথ্য রাখেন, ভিডিও দেখেন, তারা জানবেন যে এরকম ঘটনাটি ঘটেছিল। তখনই আমি যখন এখানে একটি বুদ্ধি খাটিয়ে কাজ করি, সেটি হচ্ছে আমি যখন ওয়ার্ক পারমিটের জন্য সিগনেচার করতে যাই তখন আমার সাথে দুই ব্যাচের সাথে মোটামুটি ভাইদের সাথে দেখা হয়। তো তাই আমি তাদের কিছু ফোন নাম্বার নিয়ে নিই কন্ট্যাক্ট করার জন্য। পরবর্তীতে ফেসবুকে অ্যাড হই এবং এর পরবর্তীতে যখন ভিসার জন্য আমি যাই তখনও আমি কয়েক ভাইয়ের সাথে কথাবার্তা হয় এবং ফেসবুকে অ্যাড হয়। তো ওই ভাইদের মাধ্যমে আমি টেক্সট করে জানতে পারি যে তারা রোমানিয়াতে যাওয়ার পর তারা কাজ পায়নি। তখন আমি খুব হতাশ হয়ে যাই এবং খুব বেশি আতঙ্কগ্রস্ত হয়ে যাই যে আমি তো রোমানিয়াতে রেস্টুরেন্ট ভিসায় কাগজ জমা দিয়েছি, যাওয়ার পরে রেস্টুরেন্টে কাজ করব, আমি তো হোটেল ম্যানেজমেন্টের উপর এক বছরের কোর্স কমপ্লিট করেছি, এখন রোমানিয়াতে তো আমাকে যেতেই হবে, আমি টাকা পয়সাও দিয়ে দিয়েছি, ভিসাও হয়ে গিয়েছে, এখন আমার টিকিট হবে, ম্যান পাওয়ার হবে, আমি ফ্লাইট করব, এমন তো অবস্থায় পিছনে যাওয়ার তো কোনো রাস্তাই নেই। আল্লাহ রাব্বুল আলামিনের সহায় আমি ফাইল জমা দিয়েছি, ইচ্ছা পোষণ করেছি, ভাগ্যে যা আছে তাই হবে, আমাকে সামনে এগোতেই হবে, আর কোনো উপায় নেই পিছনে যাওয়ার। তো পরবর্তীতে আমি ট্রাই করি এবং ওনারা আমার টিকিট কাটে, আমাদের দশজনকে একসাথে ফ্লাইট দেয়। পরবর্তীতে আমরা রোমানিয়া ইমিগ্রেশনে গেলে পুলিশ আমাদেরকে আটকে ফেলে এবং পুলিশ বলে যে কোম্পানির লোক রিসিভ করছে না তোমাদের এবং কোম্পানিও ফোন রিসিভ করছে না, তোমাদের যতক্ষণ পর্যন্ত রিসিভ না করবে ততক্ষণ পর্যন্ত তোমরা ইমিগ্রেশন ক্রস করতে পারবে না। পরবর্তীতে আমরা লিবিওর সাথে যোগাযোগ করি এবং লিবিও আসে আমাদেরকে রিসিভ করতে। পরবর্তীতে ইমিগ্রেশন আমাদেরকে ছেড়ে দেয়। পরে লিবিও আমাদেরকে একটি ঘরে নিয়ে যায়। সেই ঘরে নেওয়ার পরে বুখারেস্ট থেকে দশ কিলোমিটার দূরে একটি বাসায় আমাদেরকে নিয়ে যায়। সেখানে যাওয়ার পরে আমরা আমাদের পরিচিত ভাই ব্রাদারদেরকে দেখতে পাই এবং আমাদের এজেন্সির মাধ্যমে আগে এসেছে দশ জন বিশ জন, তাদেরকে বসিয়ে রেখেছে দশ দিন থেকে, কোনো ধরনের কাজ দিতে পারেনি এটি। তখন আমি তাদেরকে জিজ্ঞাসা করি আপনাদের খাওয়ার ফ্যাসিলিটি, বলছে কোনো ধরনের খাওয়ার ফ্যাসিলিটি নেই, এখানে এনে শুধু রেখে দিয়েছে এটি। পরবর্তীতে আমি সাইদ আহমেদের মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করি যে কেন আমাদেরকে এরকমটা করছে বা আমাদেরকে যেন এনওসি দিয়ে দেয়, আমি রোমানিয়া থাকতে চাই এটি। কিন্তু তিনি আমার ফোন রিসিভ করেননি এবং আমি শতবার চেষ্টা করেছি তার সাথে যোগাযোগ করার, কিন্তু ব্যর্থ হয়েছি। পরবর্তীতে আমি আমার সাথে যারা গিয়েছে তারা সহ বুদ্ধি করেছি যে এখন আমরা বেঁচে থাকতে হলে খেতে হবে। আমি সামান্য খেজুর নিয়ে গিয়েছিলাম রোমানিয়াতে, খাবার তো কিনিনি, কারণ আমি তো জানি যে খাওয়ার ফ্যাসিলিটি রয়েছে সেখানে, অথবা কিনে খাবো এরকম একটি বিষয়। তো পরবর্তীতে দেখা গেছে হ্যাঁ আমরা গ্রুপে বাহির হয়ে নিজেদের বাজার করে, নিজেরা রান্না করে, নিজেদের মতো করে জীবনযাপন করতে থাকলাম পাঁচ ছয় দিন। পাঁচ ছয় দিন যাওয়ার পরে দেখলাম যে এনওসি কার্ড দিবে না, এনওসি দিবে না আমাদেরকে। আমি চেষ্টা করেছিলাম এনওসি নিয়ে এজেন্সি ধরে কোনো রকম আবার একটি ওয়ার্ক পারমিট ইস্যু করিয়ে সেখানে টিকা যায় কিনা, কারণ রোমানিয়া তো সেনজেন হবে, এখানে একটা ভবিষ্যৎ হয়তো আছে এটি। কিন্তু তারা আমাকে কোনো ধরনের এনওসি দেয়নি। এবং পরবর্তীতে একদিন হঠাৎ করে পাঁচ ছয় দিন পরে একজন লোক এসে কোম্পানির বলল, তোমরা আমাদের সাথে যাবা নাকি কোম্পানি ত্যাগ করবা, যদি আমাদের সাথে যাও তাহলে তোমাদেরকে কনস্ট্রাকশন কাজ করাবো এটি। তো যারা কনস্ট্রাকশন কাজ করেছিল তাদের মাধ্যমে গিয়ে তাদেরকে কোনো ধরনের খাবার সুযোগ দেয়নি, কোনো ধরনের স্যালারি দেয়নি। এটি জানা সত্ত্বে আমি পিছপা হয়ে যাই এবং সিদ্ধান্ত নিই যে কপালে যাই আছে তাই হবে, আপনাদের সাথে যাব না, প্রয়োজনে এখান থেকে সরে যাব। এটি আসলে এটি তাদের একটি চাল ছিল যে আমাদেরকে নিয়ে খাটাবে কিন্তু বেতন দিবে না, পরবর্তীতে আমরা এমনি ভেগে যাব। এই বিষয়টি আমি আগে থেকেই মোটামুটি উপলব্ধি করতে পেরেছি, তাই আমি সরে গিয়েছি। আমি না, আমাদের সাথে দশজনই মোটামুটি সরে গিয়েছিল। তো পরবর্তীতে আমরা আমাদের পূর্ববর্তী ব্যাচের মাধ্যমে এক ভাই পর্তুগালে ছিল, ওনার সাথে যোগাযোগ করি এবং যেভাবে আমাদের এই বিপদগ্রস্ত অবস্থায় আসলে পাঁচ ছয় দিন থাকার পরে কোনো ধরনের খাওয়ার ফ্যাসিলিটি নেই, কাজ নেই এবং টেনশান আর টেনশান সব দিকে, এদিকে ভিসার মেয়াদ চলে যাচ্ছে, এনওসিও পাচ্ছি না, সব কিছু মিলিয়ে একটা হযবরল পরিস্থিতিতে পড়ে গিয়েছি। এরকম ইউরোপ তো আশা করিনি। তো পরবর্তীতে তা সেই ভাইয়ার সাথে আমরা যোগাযোগ করি এবং সেই ভাইয়া আমাদেরকে বিভিন্ন ধরনের বুদ্ধি দেয় এবং আমি ব্যক্তিগতভাবে ভাইয়াকে বলি যে ভাইয়া অনেক বড় বিপদগ্রস্ত হয়ে গিয়েছে, এখন উপরে আল্লাহ আছে আর নিচে আপনি আছেন হেল্প করার মতো, আর তেমন কেউ নেই, রোমানিয়াতে আমার পরিচিত কেউ নেই, কিন্তু ইউরোপে আমার আল্লাহর রহমতে মোটামুটি ভালো একটা লিঙ্ক আপ আছে এটি। তো ভাইয়া বলে যে তুমি টেনশন করার দরকার নাই, আমি তোমার ব্যবস্থা নিচ্ছি, তুমি একটু আমার কথা শোনো, এরকম। তো পরবর্তীতে তারা আমাদেরকে একটি বাসা ঠিক করে দেয়, আমরা সেই বাসায় চলে যাই। সেই বাসায় যাওয়ার পরে সে বাসায় আমরা থাকি, আমরা বাজার করে খাওয়া দাওয়া করি। একদিন হঠাৎ করে বাসার মালিক এসে বলল যে তোমরা বের হয়ে যাও, আমি পুলিশ ডাকতেছি। তখন আমরা ভয়ে সবাই বের হয়ে যাই। তখন আমাদের বিভিন্ন জিনিসপত্র বিভিন্ন জায়গায় অগোছালো ছিল, ফ্রিজে বাজার ছিল, সব কিছু রেখে আমরা বের হয়ে যাই। তখন আমার হাতে দুটি ব্যাগ ছিল, দুটি ব্যাগ নিয়ে আমি পার্কে পার্কে ঘুরি, আমার সাথে অন্যরাও পার্কে ঘুরে। এমন অবস্থা একটা ভয় কাজ করছিল, কারণ রোমানিয়াতে পুলিশ যদি আমাদেরকে ধরে তাহলে যদি ডিপোর্ট করে দেয় বাংলাদেশে, তাহলে তো সবই শেষ এটি। তো পরবর্তীতে খুব দুঃখময় সময় নিয়ে সন্ধ্যা পর্যন্ত পার্কে বসেছিলাম। পরবর্তীতে আবার একটি মেসেজ আসে বা কল আসে যে তোমরা অমুক একটা বাসায় তোমাদেরকে ভাড়া করা হয়েছে, সে বাসায় যাও। রোমানিয়াতে একদিন দুই দিনের সাত দিনের জন্য বাসা ভাড়া করা হয়ে থাকে এরকম। তো পরবর্তীতে আরেকটি বাসায় আমরা গিয়েছি, সে বাসায়ও ছিলাম এক দুই দিন। তারপরেও সেখান থেকে আমাদেরকে বের করে দেওয়া হয়। আমরা আবারও ব্যাগ নিয়ে রাস্তা রাস্তায় ঘুরে আমাদের অনেকগুলো জিনিস সেখানে রেখে চলে যেতে হয়, বাজার সদাই সহ সব কিছু এরকম। তো দুঃখজনক একটি বিষয়, এটি সত্য বাস্তব চিত্র। তখন আমি বুঝতে পেরেছি যে ইউরোপে স্বপ্ন যতটাই দেখি না কেন বাস্তবিক দিক থেকে আসলে ভালোভাবে পড়লে তো ভালো, নাহলে জীবনটা অনেক কঠিন। তো আমরা ইউরোপে রোমানিয়াতে চোদ্দ দিন ছিলাম, অনেক কষ্ট করেছিলাম। সেই চোদ্দ দিন প্রতিটা মুহূর্তই ছিল একটা আতঙ্কে, ঠিকভাবে আমি ঘুমাতে পারিনি, সারাক্ষণ টেনশন কাজ করেছে, কারণ আমি একটা সেটেল জীবনে ছিলাম। সেই সেটেল জীবনটি ছেড়ে খুব দ্রুত সময়ে ইউরোপের রোমানিয়াতে চলে আসতে পেরেছি, এজন্য আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। তবে সবসময় একটি বিশ্বাস রেখেছি যে আল্লাহ আমাকে ইউরোপে এত সহজে এনেছে, সে আল্লাহই আমার ভাগ্য রেখেছে, ইউরোপের মধ্যে অবশ্যই ভালো কিছু হবে, সে আশায় সামনের দিকে আগাতে থাকি। যত কঠিন মুসিবত থাকুক না কেন সেটি পাড়ি দিয়ে সামনে এগুতে হবে। জীবন কষ্টসাধ্য, এই কষ্টকে জয় করে সামনে সফলতা অর্জন করতে প্রস্তুত থাকতে হবে সর্বদা এটি। তো পরবর্তীতে এভাবে চোদ্দ দিন অতিবাহিত হওয়ার পরে আর এদিকেও নাই ওদিকেও নাই, এনওসিও নাই, কোম্পানিও নাই, এখন থাকার জায়গাও নাই, পার্কে পার্কে থাকতে হচ্ছে, হয়তো রাতটা একটা হোটেলে থাকার সুযোগ হচ্ছে, সারাটা দিনই বাইরে বাইরে থাকি। এরকম একটা হযবরল পরিস্থিতি, কষ্টময় জীবনে আসলে খুব ঠান্ডা ছিল তৎকালীন সময়ে। তো সব কিছু মিলিয়ে খাবার সমস্যা, রান্নার সমস্যা, তারপরে ঠান্ডা, তারপরে পুলিশি ভয়, সব কিছু মিলিয়ে খুব আতঙ্কে দিন কাটছিল। পরবর্তীতে সিদ্ধান্ত নিয়ে নিই যে না, আর এখানে থাকা সম্ভব না, এখান থেকে অবশ্যই এখন সামনের দিকে এগোতে হবে, কপালে যা আছে তাই হবে, ভাগ্যে তো অবশ্যই কিছু না কিছু আছে, যেটা আছে সেটাই মেনে নিতে হবে। এটি সিদ্ধান্ত নিয়ে পরবর্তীতে আমরা স্টেপ নিই এবং জানতে পারি যে অমুক ধরা খাচ্ছে, অমুক ডিপোর্ট হচ্ছে, এরকম একটা পরিস্থিতিতে বৃহস্পতিবার দিন অমুক ধরা খেয়েছে, অমুকে ডিপোর্ট হয়ে গিয়েছে, এরকম নিউজও আমাদের কাছে আসতে থাকে। তার পরবর্তীতে সিদ্ধান্ত নিয়ে নিই কপালে যা আছে তাই হবে, এখন আর বসে থেকে লাভ নেই, যদি ভাগ্যে যেটাই আছে সেটি আমরা মাথা পেতে নিব, এ ধরনের সিদ্ধান্ত নিয়ে আমরাও সিদ্ধান্ত নিই। পরবর্তীতে শুক্রবার দিন ছিল, আল্লাহর অশেষ রহমতে, আল্লাহর লাখো কোটি শুকরিয়ায় যে রাব্বুল আলামিন, যে মহান রব আমার সৃষ্টিকর্তা, যিনি আমার ভাগ্যে রোমানিয়া রেখেছে এত দ্রুত সময়ে এবং খুব ইজিতে আমি রোমানিয়াতে এসেছি, কিন্তু রোমানিয়াতে অনেক কষ্ট পেয়েছি চোদ্দ দিন। তার পরবর্তীতে রোমানিয়া থেকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন ইটালিতে নিয়ে আসে। শুকর আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ইউরোপের মাটিতে ইটালিতে আনার মতো একটি সুযোগ তৈরি করে দিয়েছিল। এই জন্য আল্লাহ দরবার লাখো কোটি শুকরিয়া করি। যদিও আমি অবৈধ হয়ে গিয়েছি, আমি হাজারো চেষ্টা করেছিলাম বৈধ থাকার, বৈধভাবে রোমানিয়াতে রেস্টুরেন্টে জব করার এবং পরবর্তীতে এক বছর পর ছুটি নিয়ে দেশে যাওয়ার বা রোমানিয়া সেনজেন হবে, রোমানিয়া নিয়ে একটা স্বপ্ন ছিল আমার, কিন্তু সেটি বাস্তব হতে দেয়নি, এটিই সত্য। তারপরও আশা রেখেছি যে ইউরোপে নিজের যোগ্যতাকে তুলে ধরব এবং নিজের যতটুকু জ্ঞান, শক্তি, বুদ্ধি আছে সব কিছু দিয়ে নিজেকে মোটামুটি পরিচিত করে তোলার একটা চেষ্টা করব, নিজের একটা অবস্থান তৈরি করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আজকে শুধু এটিই বলতে চেয়েছি যে আমি এসেছিলাম নন সেনজেন দেশ রোমানিয়ায়, তখন রোমানিয়া সেনজেন হয়নি এবং রোমানিয়া থেকে পরবর্তীতে আমাকে বাধ্য হয়ে ইটালিতে আসতে হয় এবং ইটালিতে আসার পর আমি কিভাবে নিজে চাকরি করেছি, ডকুমেন্টস করেছি এবং কোন ধরনের চাকরি করেছি সব কিছু নিয়েই নেক্সট ভিডিওতে থাকবে কথা। আমার প্রিয় যে সকল ভাইয়েরা আপনারা আমার ভিডিও ফলো করেন, আমি রোমানিয়া সম্পর্কিত ভিডিও করেছি, Serbia সম্পর্কিত ভিডিও করেছি, কসোভো বা অন্যান্য দেশ সম্পর্কিত অল্প ভিডিও করেছি। আসলে ব্যক্তিগত ব্যস্ততার কারণে সবসময় ভিডিও করা হয় না এটি। তো সব কিছু মিলিয়ে আমি আসলেই চেয়েছিলাম যে বাস্তবিক সত্যটা আপনাদের মাধ্যমে তুলে ধরবো। আমার ইউরোপে ভালো লিঙ্ক আপ রয়েছে, আমি ভালো ভালো নিউজ কালেক্ট করতে পারি, কিন্তু ব্যক্তিগত ব্যস্ততার কারণে সবসময় সব নিউজ আমি ভিডিও করতে পারি না। এটি অবশ্যই অবশ্যই আমার জন্য সকলে দোয়া করবেন। এবং বর্তমানে আমি ইটালির ভেনিস শহরে রয়েছি, আমি ইটালির ভেনিসে থাকি। তো সকলেই আমার জন্য দোয়া করবেন, সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের ভিডিও এখানেই সমাপ্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।